আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছি। তো আমি আজকে চলে এসেছি পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয়ে, অর্থাৎ ডিসি অফিস দেখানোর জন্য। পঞ্চগড় ডিসি অফিস আসলে বড়, খুব একটা বড় না, ছোটই, হ্যাঁ, কিন্তু সুন্দর। তো আমি কিন্তু এখন সেই এরিয়ার ভিতরেই আছি। তো আমি আপনাদেরকে একটু চারপাশটা ঘুরে দেখাই। আমি কিন্তু আছি সাইকেলে, আর ওয়ান ফাইভ, নীল কালারের R one five old model cycle model R one five. তো এই যে হচ্ছে ডিসি অফিস, এটা হচ্ছে পুরাতন ভবন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পুরাতন বিল্ডিং। এখনো এগুলোতে কাজ হয়, কাজ চলে। এই যে আমি আপনাদেরকে একটু দেখাই, সাদা আর লাল কালারের কম্বিনেশন আছে এখানে। আর মূল ভবন কিন্তু এই যে এটা। আজকে কিন্তু পঞ্চগড়ে আজকে কিন্তু পঞ্চগড়ে বছরের প্রথম কিন্তু কুয়াশা পড়েছে। এই যে আপনারা দেখুন, এখনো কিন্তু কুয়াশা আছে। হ্যাঁ, এখনো কুয়াশা আছে। আর এই বিল্ডিংটা হলো একতলা, দুইতলা, তিনতলা, তিনতলা ভবন। এই ঠিক সামনেই বসার মতো জায়গা আছে, ছোট্ট করে শহীদ মিনার আছে। যে পুলিশ আঙ্কেলরা চলে এসছেন। আজকে শুক্রবার তো অফিস বন্ধ।
এই যে এ পাশটা খালি। এই যে আপনারা ভাঙা টিনের ঘরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা ছোটোখাটো হোটেল। চা, বিস্কিট, তারপরে পানি, তারপরে পান সুপারি, এগুলা কিন্তু পাওয়া যায়। আর এই যে এখনো কুয়াশা আছেই। এখন সকাল আটটা, প্রায় আটটার কাছাকাছি। তো এই মুহূর্তে দৃশ্যটা খুবই চমৎকার, খুবই ভালো লাগছে। মানুষজন হাঁটাহাঁটি করতেছে যেহেতু, আর আজকের আবহাওয়াটা এত সুন্দর, গরমও নাই আবার ঠান্ডাও নাই, হ্যাঁ নাতিশীতোষ্ণ, না গরম না ঠান্ডা, এই আর কি। এই ছিল আমাদের পঞ্চগড়ের জেলা প্রশাসকের কার্যালয়। তার পাশেই কিন্তু থানা আছে, যে পুলিশ সুপারের কার্যালয়। সালাম আলাইকুম। তার পাশে মুক্তিযোদ্ধা চত্বর, খুব সুন্দর। তো তিনটা একদম পাশাপাশি। এই যে আমি একটা জিনিস দেখছি, এই যে পঞ্চগড় সদর থানা। তো এই ছিল আজকের আমার ভিডিওর ভিডিও টপিক বিষয়। তো আমি আপনাদেরকে দেখালাম যতটুকু পারলাম। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা কিন্তু একটা অফিস, ইয়া সরি স্কুল, পঞ্চগড় জেলা প্রশাসকের যে স্কুল আছে সেটার নিউ বিল্ডিং, এটা নতুন ভবন হয়ে গেছে প্রায়, কাজ কার্যক্রম কমপ্লিট। এখন শুধু ভিতরের হয়তো রং টং করার বাকি আছে, আর সামনে মাঠ পরিষ্কার করার আছে। তো এই আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেহেতু ঠান্ডা পড়ে গেছে, সাবধানে থাকবেন। ঠান্ডা লাগলে আবার সমস্যা, জ্বর, সর্দি, কাশ এগুলো তো হবেই। তো আজ এই পর্যন্ত। আর অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। বেল আইকনটি বাজিয়ে অবশ্যই পাশে থাকবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে <clears throat> সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। <clears throat> আমার ঠান্ডা লাগছে, যেহেতু ঠান্ডা পড়েছে, কুয়াশা, গলা ধরে আসছে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।